আরে টাকা দিতে জানে।
কলটা মূলত কারা পুঁতছে?
ওই ছয় মাস ধরে আর কি জলটা পড়তেছে, আর জল ছয় মাস ধরে জল পড়ে। তারপরে আর কি ওই অন্য সময় গরমে অতিরিক্ত ই চাপ পড়লি মানে খরা টরা হলে তখন আর পড়ে না, এই সময়টাই পড়ে জল।
এ কয়েক বছর ধরে উঠছে, আবার এই নদীরটা যখনই শুকিয়ে যাবে এও শুকিয়ে যাবে, নদীতে যখন বেশি হবে এও আবার এরকম বেশি হয়ে উঠেই যাবে রাত দিন চব্বিশ ঘন্টা। এসব ভগবানের খেয়ে সব। এই যে একটা কল খারাপ ছিল, উঠতই না, এখন যেই উঠা উঠা ধরে তারপর এটাইও আবার উঠছে।